প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রনি নিউজের আজকের আয়োজনে। আজকের আয়োজনে থাকছে জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। আজ সোমবার ২৩ ডিসেম্বর, দৈনিক আমাদের সময়। নড়েচড়ে বসেছে দুদক। নতুন কমিশন দায়িত্ব গ্রহণের ১০ দিনের মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, আমলাসহ শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা ও অনুসন্ধান শুরু। পক্ষপাত হবে না, জাতির কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আলী আকবর আজিজি, দুদক কমিশনার। হাসিনা ও জয়ের ৩০ কোটি ডলার পাচার অনুসন্ধান করা হবে। সম্পদের হিসাব দিলেন দুদক চেয়ারম্যান। হাসান আরিফের মৃত্যুতে আজ রাষ্ট্রীয় শোক। সব ক্যাডারে বাড়ছে অসন্তোষ ক্ষোভ। কমিশনের প্রতিবেদন দাখিলের আগে বিতর্ক। সচিবালয়ে প্রশাসন ক্যাডারের অবস্থান। কমিশনের সঙ্গে শিগগিরই বৈঠক হবে। আগামীকাল কলম বিরতি ২৫ ক্যাডারের। এবার ২৭ বিলিয়ন ডলার প্রবাসী আয়ের হাতছানি। বছর না যেতেই ২৬ বিলিয়ন অতিক্রম। ডিসেম্বরে ২১ দিনেই এলো ২ বিলিয়ন। পুরো বছরে ২০% ছাড়াবে প্রবৃদ্ধি। দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় স্থানে ওঠার সম্ভাবনা। শুধু পতাকা বদল হয়েছে, জুলুম এখনও চলছে, ডাক্তার শফিকুর রহমান। অবরোধে নাকাল রাজধানীবাসী, ৪.৫ ঘণ্টা পর শাহবাগ ছাড়েন চিকিৎসকরা। শিক্ষার্থীরা আটকে দেন বনানী। গাড়ি চাপায় বুয়েট শিক্ষার্থীর মৃত্যু, ৩ আসামি ২ দিনের রিমান্ডে। ড্রাইভিং লাইসেন্স ভোগান্তির নাম পোস্ট অফিস। ডাক বিভাগের সঙ্গে চুক্তিতে দুর্বলতা রয়েছে, ৪ লাখ লাইসেন্স সরবরাহ করেনি বিআরটিএ। মোটরসাইকেল থেকে গুলি করে ছাত্রদল কর্মী হত্যা। দুর্নীতির কারণেই সীমান্তে রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটেছে, পররাষ্ট্র উপদেষ্টা। এবার শেষের পাতা, বিনিয়োগকারীদের আস্থা ফেরানো বড় চ্যালেঞ্জ, শেয়ার বাজারে অব্যাহত দরপতন। কোনো উদ্যোগই কাজে আসছে না, সুদের হার না কমলে বাজারে গতি ফিরবে না, আবু আহমেদ। ভারতের প্রভাবমুক্ত বাংলাদেশ গড়তে চাই, মেজর হাফিজ। স্বার্থান্বেষী গোষ্ঠীর কারণে স্বাধীন সাংবাদিকতা গড়ে উঠছে না, সিজিএস সংলাপে বক্তারা। ইজতেমা নিয়ে সংঘর্ষ, মুফতি মুয়াজ ৩ দিনের রিমান্ডে। বকেয়া ও অবৈধ সংযোগের বিরুদ্ধে জোরালো অভিযান। নভেম্বরে বিদ্যুৎ বিভাগের আদায় ৬৩ কোটি টাকা। প্রধান উপদেষ্টা প্রেস উইং, চুরির ঘটনাকে সাম্প্রদায়িক সহিংসতা বলে অপপ্রচার। জবাবদিহির ঊর্ধ্বে নয় পুলিশ। এনআইডির তথ্য হস্তান্তরে জড়িতদের বাঁচার সুযোগ নেই। শর্ত ভাঙায় বিসিসির সঙ্গে চুক্তি বাতিল। রাবির ১৮ শিক্ষার্থী সহ ৩৩ জনকে নানা মেয়াদে শাস্তি। বিশ্বব্যাংক এডিবি বাজেটে দিচ্ছে ১.১ বিলিয়ন ডলার। বঙ্গবন্ধু রেল সেতু হল যমুনা রেল সেতু, উদ্বোধন জানুয়ারিতে। আদালত চত্বরে আওয়ামী লীগ নেতাদের জয় বাংলা স্লোগান। প্রিয় সুধী, এই ছিল আজকের আমাদের সময় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ারের অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।